আজ 14 ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস। যথাযোগ্য মর্যাদায় বাংলাদেশের বরেণ্য সন্তানদের স্মরণ করছে জাতি। পরাজয় নিশ্চিত জেনে 1971 সালের এই দিনে বাংলাদেশের বরেণ্য বুদ্ধিজীবীদের ঠান্ডা মাথায় হত্যা করা হয়। তার ঠিক দুদিন পর 16 ডিসেম্বর আত্মসমর্পণ করে পরাজয় মেনে নেয় পাকিস্তানি হানাদাররা। সামরিক কোনো কার্যকর না থাকলেও বাংলাদেশকে বুদ্ধিবৃত্তিকভাবে পঙ্গু করে দিতে হত্যাকাণ্ডটি পরিচালিত হয়। মুক্তিযুদ্ধের চূড়ান্ত বিজয়ের পর রাজধানীর রায়ের বাজার ইটখোলা ও মিরপুরের বধ্যভূমিতে ঢাকা এবং দেশের বিভিন্ন স্থানে বুদ্ধিজীবীদের চোখ, হাত, পা বাঁধা ক্ষত বিক্ষত মৃতদেহ পাওয়া যায়। অনেকেই রয়ে যান খোঁজ খবরের বাইরে। রাষ্ট্রীয়ভাবে এই শ্রেষ্ঠদের স্মরণ করতে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়েছে। CIP TV Bangla news desk.